শবে বরাতে রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আমল করতেন। শাবান মাসের ১৪ তারিখ রাত মুসলমানদের অন্যতম একটি রাত। ভারতীয় উপমহাদেশ সহ পৃথিবীর অনেক দেশে এ রাত শবে বরাত নামে পরিচিত। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিবসটি ইবাদত বন্দেগীর মাধ্যমে কাটাতেন। তিনি পুরো রাত জেগে ইবাদত করতেন। রাতভর নফল নামাজ, কুরআন তেলাওয়াত, তাসবিহ তাহলিল পাঠ, তওবা, ইস্তেগফার ইত্যাদি আমলে মশগুল থাকতেন। আবদুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ৫টি রাত এমন আছে যে রাতে বান্দার কোনো দোয়া ফেরত দেওয়া হয় না, আর তা হল জুমার রাতের দোয়া, রজব মাসের প্রথম রাতের দোয়া, নিসফ শাবান তথা অর্ধ শাবানের রাতের দোয়া, ঈদুল ফিতর তথা রোজার ঈদের রাতের দোয়া, ঈদুল আজহা তথা কুরবানির ঈদের রাতের দোয়া। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন, একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাতে নামাজে দাঁড়িয়ে এত দীর্ঘ সময় সেজদায় রইলেন যে আমার ধারণা হলো হয়তো তিনি মৃত্যুবরণ করেছেন। তখন আমি তার বৃদ্ধাঙ্গুলি নাড়া দিয়ে দেখলাম, যখন তিনি সেজদা থেকে উঠলেন এবং নামাজ শেষ করলেন তখন আমাকে লক্ষ্য করে বললেন, হে আয়েশা, ওহে হুমাইরা, তোমরা কি আশঙ্কা হয়েছে যে আল্লাহর রাসূল তোমার হক নষ্ট করবেন? আমি উত্তরে বললাম, না হে আল্লাহর রাসূল, আপনার দীর্ঘ সেজদায় আমার আশঙ্কা হয়েছিল আপনি মৃত্যুবরণ করেছেন কিনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন, তুমি কি জানো এটা কোন রাত? আমি বললাম, আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামই ভালো জানেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এটা হলো অর্ধ শাবানের রাত, অর্থাৎ শাবানের ১৪ তারিখের দিনগত রাত। আল্লাহ তাআলা অর্ধ শাবানের রাতে তার বান্দার প্রতি মনোযোগ দেন এবং ক্ষমা প্রার্থনাকারীদের ক্ষমা করেন, অনুগ্রহ প্রার্থীদের অনুগ্রহ করেন, বিদ্বেষ পোষণকারীদের ছেড়ে দেন তাদের অবস্থাতেই। শবে বরাতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাতভর ইবাদত করতেন এবং দিনের বেলা রোজা রাখতেন। উম্মে সালমা রাদিয়াল্লাহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শাবান ও রমজান ছাড়া ২ মাস একাধারে রোজা রাখতে দেখিনি। শবে বরাতের আরেকটি গুরুত্বপূর্ণ আমল হল বেশি বেশি তওবা ইস্তেগফার করা, কারণ বরকতময় এই রাতে আল্লাহ তাআলা প্রথম আকাশে এসে বান্দাদের প্রতি রহমতের দৃষ্টি দেন, তাদের গুনাহগুলো মাফ করেন। হাদিস শরীফে বিবৃত হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন অর্ধ শাবানের রাত আসে তখন আল্লাহ তাআলা প্রথম আকাশে অবস্থান করেন এবং মুশরিক ও বিদ্বেষ পোষণকারীদের ছাড়া অন্যদের ক্ষমা করে দেন। তবে এ রাতে কেন্দ্র করে ভিত্তিহীন কোনো কাজ করা যাবে না।
আসুন আমরা এই রাতে আল্লাহর দিকে মনোযোগী হই, বেশি বেশি ক্ষমা প্রার্থনা করি এবং বিশুদ্ধ আমলের মাধ্যমে শবে বরাতের ফজিলত, বরকত ও মাগফিরাত হাসিল করি। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুক। আমিন।